নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ফাল্গুনি, Amar songsar ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে welcome. আবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমরা এসে গেছি বর্ধমান শহরের জুওলজিক্যাল পার্ক, মানে চিড়িয়াখানা। বাবু অনেকদিন ধরে আবদার করছিল, তাই ওর আবদার মেটাতে শীতের শুরুতেই শুরু করে দিলাম চিড়িয়াখানা দিয়ে। প্রথমে ঢুকেই আগে বাঘের দর্শন হয়ে গেল।
দেখি দেখি।
দেখে নিল আমাকে। রানী, ওই দিকে যেতে হবে, ওই দিকে গেলে।
দেখলি আওয়াজটা শুনলি?
এই ভাল্লুকটার নাম রানী, সে তার ভেলকি দেখাচ্ছিল।
চলো এসো, চলো এসো, চলো এসো।
যারে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি যারে।
আর টিয়া পাখিগুলো দেখুন কি সুন্দর, নিজেদের মধ্যে কি সুন্দর খেলা করছে। তারপরে আমরা বুনো শিয়াল দেখলাম, মোট 4টে শিয়াল এখানে ছিল।
আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন
আর্টিফিশিয়াল থিমটা দেখার পরে আমরা তিনজনে একটু রেস্ট নিলাম বসে, কারণ অনেকটা হাঁটা হয়েছে, এরপরে আরও বাকি রয়েছে, সেগুলোও হেঁটে দেখতে হবে। তো চলো বন্ধুরা,
শ্যামল মাটির বন।
এখানে ময়ূরটা দেখুন কত সুন্দর লাগছে, আর নিচে দেখুন ময়ূরীটা বসে রয়েছে। ময়ূরীরা সুন্দর হয় না, সুন্দর হয় ময়ূর।
আকাশে আকাশে ফিরে
সজারুগুলো দেখার পরে এসে দেখি এখানে মাংকিটা খেলা দেখাচ্ছে, বেশ সুন্দর।
আপন নীড়ে শ্যামল মাটির বন শুধু মনে মনে তোরে ডাকি, চাহি না খেলিতে খেলা শেষ হয়ে এলো।
ওদিকে ওইটুকু কমলা লেবুর গাছে একদম গাছ আলো করে কমলা লেবু ঝুলে রয়েছে। আর তার অপর দিকে কত হরিণ তাদের মধ্যে খেলা করছে, ঘুরছে।
বেলা আর কেন মিছে তোরে বেঁধে রাখি যারে।
ওই যে দূরে জলের ব্যবস্থা করা রয়েছে, তার পাশ দিয়ে সারি সারি হরিণগুলো কি সুন্দর যাচ্ছে। জানেন তো, ওরা এখানেই থাকে আর বাচ্চা কাচ্চা হলে এখানেই বড় হয়। এই জলাশয়টার পাশে এক ভদ্রলোক কাজ করছে, দেখে ভাবলাম হয়তো এটা রেডি হচ্ছে। ওমা, পরে দেখি চারটে কুমির রয়েছে। এখানকার লোকেদের সাহস আছে বলতে হবে। তারপরে আমাদের দেখা শেষ হলো। বেরোনোর সময় এক ঝাঁক টিয়া পাখি মাথার ওপর দিয়ে উড়ে গেল। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।